নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশানের প্রসেস শুরু। আধার কার্ড, রেশন কার্ড এবং ভোটার কার্ড দিয়ে আর আপনারা ভোটার ভেরিফিকেশান করতে পারবেন না। তবে ইতিমধ্যেই তিনটি নতুন ডকুমেন্ট যুক্ত করল নির্বাচন কমিশন। তো বন্ধুরা, কোন কোন তিনটি ডকুমেন্টের কথা নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে আধার কার্ড, প্যান কার্ড এবং ভোটার কার্ডের মতো নথি থাকলেই যদি আপনি ভাবেন যে আপনি ভারতীয় নাগরিক, তবে তা নয়। বোম্বে হাইকোর্ট এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ নির্দেশ জারি করেছে। আদালত জানিয়েছে যে শুধুমাত্র আধার কার্ড, প্যান কার্ড বা ভোটার কার্ডের মতো নথি থাকলেই কোনো ব্যক্তি ভারতীয় নাগরিক হয়ে যান না। এই সব নথি পরিচয়পত্র হিসাবে বা পরিষেবা পাওয়ার জন্য কাজে লাগে, কিন্তু এগুলি নাগরিকত্বের আইনের অধীনে নির্ধারিত মৌলিক আইনি প্রয়োজনীয়তাকে বাতিল করে না। আদালতের এই নির্দেশের পর প্রশ্ন উঠেছে যে ভারতের নাগরিকত্ব প্রমাণ করার জন্য আপনার কাছে কী কী থাকা উচিত, অর্থাৎ কী কী নথি আপনাদের লাগবে ভারতীয় নাগরিকত্ব প্রমাণের জন্য। তো চলুন দেখে নিই কী কী ডকুমেন্টস আপনাদের লাগবে। প্রথমেই বলা হয়েছে জন্ম সার্টিফিকেট। জন্ম সার্টিফিকেট একটি মৌলিক নথি যা শিশুর জন্মের পর কর্তৃপক্ষ দ্বারা জারি করা হয়। এতে জন্মস্থানের বিবরণ থাকে। জন্ম ও মৃত্যু নিবন্ধন আইন উনিশশো ঊনসত্তরের অধীনে জারি করা এই নথিটিকে নাগরিকত্বের একটি বৈধ এবং প্রাথমিক প্রমাণ হিসাবে গণ্য করা হয়। অর্থাৎ বুঝতেই পারলেন, যাদের জন্ম সার্টিফিকেট আছে তাদের কিন্তু ভোটার ভেরিফিকেশানের জন্য কোনো অসুবিধা হবে না। যাদের জন্ম সার্টিফিকেট নেই তারা কি করবেন? তো আপনারাও কিন্তু বর্তমানে জন্ম সার্টিফিকেট বানাতে পারেন। তবে বর্তমানে যদি আপনারা জন্ম সার্টিফিকেট করতে চান, সেক্ষেত্রে জন্ম মৃত্যুর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের, সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা দেখতে পারেন ডিলে রেজিস্ট্রেশন বলে একটি অপশান আছে, ডিলে বার্থ সার্টিফিকেট রেজিস্ট্রেশন বলে একটি অপশান আছে। সেখানে গিয়ে যদি আপনারা রেজিস্ট্রেশন করান তাহলে কিন্তু আপনার আবার পুনরায় জন্ম সার্টিফিকেট পেতে পারেন। তো এইভাবেই কিন্তু বর্তমানে আপনারা জন্ম সার্টিফিকেট বানিয়ে নিতে পারেন। আর এই নাগরিকত্ব প্রমাণের জন্য জন্ম সার্টিফিকেট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা নথি।
তারপর বলা হয়েছে দশম ও দ্বাদশ শ্রেণীর সার্টিফিকেট। জন্ম শংসাপত্র ছাড়াও দশম ও দ্বাদশ শ্রেণীর সার্টিফিকেটও নাগরিকত্বের বৈধ প্রমাণ হিসাবে দিতে পারবেন। অর্থাৎ ক্লাস টেন বা ক্লাস টুয়েলভ যারা পাস করেছেন তাদের যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেটও কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশানের জন্য দিতে পারবেন। এরপর আরও একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস যুক্ত করা হয়েছে। দেখুন, বলা হয়েছে এছাড়াও ডোমিসাইল সার্টিফিকেট একটি শক্তিশালী প্রমাণ যা রাজ্য সরকার দ্বারা জারি করা হয়। এটি পেতে হলে ব্যক্তিকে ওই রাজ্যে তিন বছর ধরে বসবাস করতে হবে। এই ধরনের নথিগুলি যেমন জন্ম সার্টিফিকেট বা ডোমিসাইল নাগরিকত্বের প্রমাণের জন্য আইনসম্মত এবং নির্ভরযোগ্য। অর্থাৎ যদি আপনারা এই ডোমিসাইল সার্টিফিকেট বানান, তো যদি আপনার নিজের মোবাইল থেকে ই ডিস্ট্রিক্ট সার্চ করেন, সেখানে গিয়ে আপনারা একটি অফিসের লিঙ্ক পাবেন। সেই লিঙ্কে গিয়ে আপনারা নিজেদের নাম রেজিস্টার করে ফর্মটি ফিল আপ করে ডোমিসাইল সার্টিফিকেটটি বানাতে পারেন। বিভিন্ন ডকুমেন্ট লাগবে, যেমন আধার কার্ড, প্যান কার্ড এবং ভোটার কার্ডও দেখাতে পারেন। এই সার্টিফিকেটটি রাজ্য সরকারের তরফে দেওয়া হয়। তবে এই সার্টিফিকেট করতে গেলে আপনাকে সেই রাজ্যে তিন বছর বসবাস করতে হবে। অর্থাৎ বুঝতেই পারলেন, আপনি যে রাজ্য থেকে এই সার্টিফিকেটটি করবেন সেই রাজ্যে কিন্তু অন্তত কমপক্ষে তিন বছর আপনাদের বসবাস করতে হবে। আর এই ডোমিসাইল সার্টিফিকেটটি বানিয়ে ফেললে আপনার ভোটার ভেরিফিকেশান করতে কোনো অসুবিধার হবে না। এটি নির্বাচন কমিশনের এগারোটি নথির মধ্যেই রয়েছে। সেই সঙ্গে বলা হয়েছে, কিছু ক্ষেত্রে সরকার দ্বারা জারি করা জমি বরাদ্দ শংসাপত্র বা পেনশন অর্ডারের মতো নথিও নাগরিকত্বের প্রমাণ হিসাবে ব্যবহার করা যেতে পারে, বিশেষ করে যদি সেগুলো উনিশশো সাতাশি সালের আগে হয়। অর্থাৎ উনিশশো সাতাশি সালের আগে যদি ব্যাংকের পাসবই থাকে, পোস্ট অফিসের বই থাকে বা জমির দলিল, এছাড়া পেনশন অর্ডারের মতো যদি কোনো নথি থেকে থাকে, তাহলে আপনারা সেই সমস্ত নথি দেখিয়ে ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। এই সব ক্ষেত্রে শুধুমাত্র এই পরিচয়পত্র যথেষ্ট নয়। আদালতের মতে যদি কোনো ব্যক্তির বিরুদ্ধে বিদেশি হওয়ার বা জাল নথি ব্যবহারের অভিযোগ ওঠে, তবে আদালত নাগরিকত্ব নির্ধারণের জন্য শুধুমাত্র পরিচয়পত্রের উপর নির্ভর করতে পারে না। এই বিষয়টি কঠোরভাবে নাগরিকত্ব আইন উনিশশো পঞ্চান্ন অনুযায়ী পরীক্ষা করা উচিত। যদি আপনারা বিদেশি হয়ে থাকে বা যদি কোনো ব্যক্তির বিরুদ্ধে জাল নথির ব্যবহারের অভিযোগ ওঠে, তাহলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ বুঝতেই পারলেন, যদি কোনো ব্যক্তির বিরুদ্ধে বিদেশি হওয়ার বা জাল নথি ব্যবহারের অভিযোগ ওঠে, তাহলে তার বিরুদ্ধে কিন্তু আইনি ব্যবস্থাও নেওয়া হতে পারে নির্বাচন কমিশনের তরফ থেকে।
সেই সঙ্গে আরও কিছু গুরুত্বপূর্ণ আপডেট জানানো হয়েছে। দেখুন, বলা হয়েছে ভারতের নাগরিকত্ব চারটি উপায়ে পাওয়া যেতে পারে। এক নম্বরে বলা হয়েছে জন্মসূত্রে, দু নম্বরে বলা হয়েছে নিবন্ধীকরণ, তিন নম্বরে বংশানুক্রমে এবং চার নম্বরে বলা হয়েছে দেশীয়করণ। অর্থাৎ এই চারটি উপায়ে কিন্তু ভারতীয় নাগরিকত্ব পাওয়া যেতে পারে। তো জন্মসূত্রে কিভাবে নাগরিকত্ব পাবেন? দেখুন, বলা হয়েছে ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ বা তারপরে, কিন্তু পয়লা জুলাই উনিশশো সাতাশির আগে ভারতে জন্মগ্রহণকারী প্রতিটি ব্যক্তি তাদের বাবা মায়ের জাতীয়তা নির্বিশেষে ভারতীয় নাগরিকত্ব বলে গণ্য হবেন। সেই সঙ্গে বলা হয়েছে পয়লা জুলাই উনিশশো সাতাশি সালের পরে এবং তেসরা ডিসেম্বর দু হাজার চারের আগে ভারতে জন্মগ্রহণকারী একজন ব্যক্তি ভারতীয় নাগরিক বলে গণ্য হবেন, যদি তার জন্মের সময় তার বাবা মায়ের মধ্যে একজন ভারতীয় হন। অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি বাবা মায়ের নাম থেকে থাকে, তাহলে কিন্তু যারা উনিশশো সাতাশি সাল থেকে দু হাজার চার সালের মধ্যে জন্মগ্রহণ করেছেন তাদের নতুন SIR তালিকায় অর্থাৎ ভোটার ভেরিফিকেশান করতে খুব একটা অসুবিধা হবে না। যদি বাবা মায়ের নাম দু হাজার দুইয়ের ভোটার তালিকায় থেকে থাকে, সেই ভোটার তালিকা দেখালেই তাহলে কিন্তু আপনারা নতুন SIR তালিকায় নাম উঠে যাবে। সঙ্গে সামান্য কিছু ডকুমেন্ট লাগতে পারে, তবে আপনাদের কিন্তু নাম খুব সহজেই নতুন SIR তালিকায় উঠে যাবে। এছাড়াও আরও বলা হয়েছে তেসরা ডিসেম্বর দু হাজার চারের পরে ভারতে জন্মগ্রহণকারী একজন ব্যক্তি ভারতীয় নাগরিক বলে গণ্য হবেন যদি তার বাবা মায়ের মধ্যে একজন ভারতীয় নাগরিক হন এবং অন্যজন অবৈধ অভিবাসী না হন। তারপর বলা হয়েছে যদি কোনো ব্যক্তির জন্ম ভারতের বাইরে হয়ে থাকে কিন্তু তার বাবা মায়ের মধ্যে একজন ভারতীয় নাগরিক, তাহলে তিনি ভারতীয় নাগরিকত্ব পেতে পারেন। দেখুন, তারপর বলা হয়েছে ভারতীয় বংশোদ্ভূত একজন ব্যক্তি যিনি কমপক্ষে সাত বছর ধরে ভারতে বসবাস করছেন, তিনি নিবন্ধীকরণের মাধ্যমে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। একজন ব্যক্তি যিনি একজন ভারতীয় নাগরিককে বিবাহ করেছেন এবং কমপক্ষে সাত বছর ধরে ভারতে বসবাস করছেন, তিনিও নিবন্ধকরণের মাধ্যমে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। সেই সঙ্গে আরও বলা হয়েছে যে কোনো ব্যক্তি যিনি বারো বছর ধরে ভারতে বসবাস করছেন এবং নাগরিকত্ব আইন উনিশশো পঞ্চান্নের তৃতীয় তপশিলি অনুযায়ী নির্ধারিত শর্তগুলি পূরণ করেন, তিনি দেশীয়করণের মাধ্যমে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। তারপর বলা হয়েছে নাগরিকত্ব পাওয়ার জন্য যে কোনো ব্যক্তিকে ভারতীয় নাগরিকত্বের আইন উনিশশো পঞ্চান্ন এ নির্ধারিত প্রয়োজনীয়তা পূরণ করতে হবে এবং অনলাইন বা অফলাইনে আবেদন করতে হবে।
অর্থাৎ বুঝতেই পারলেন, নির্বাচন কমিশনের তরফ থেকে আগেই জানানো হয়েছিল এবং সুপ্রিম কোর্টও একটি রায় দিয়েছে যে সারা ভারতবর্ষে Aadhaar card, voter card, PAN card এবং রেশন কার্ড এই সমস্ত নথি দেখিয়ে কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশান করতে পারবেন না। যে এগারোটি নথির তালিকা রাখা হয়েছে নির্বাচন কমিশনের তরফে, সেই তালিকায় কিন্তু এই সমস্ত নথি নেই। তবে এই সমস্ত নথি আপনারা সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে দিতে পারেন। তবে এই সমস্ত নথি দিয়েই কিন্তু বর্তমানে আপনারা ভোটার ভেরিফিকেশান করতে পারবেন না। আপনাদের জন্ম certificate, school certificate, domicile certificate, জমির দলিল এবং কাস্ট সার্টিফিকেট দেখিয়ে কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। কিন্তু Aadhaar card, PAN card, voter card এই সমস্ত দেখিয়ে আপনারা বর্তমানে ভোটার ভেরিফিকেশান করতে পারবেন না। তো এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।